আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমি আমেনা আক্তার, আমি মালয়েশিয়াতে দুই বছর যাবত আছি, স্টুডেন্ট ভিসা, এখানে স্টাডি করছি। তার পাশাপাশি আমি অনেক পার্ট টাইম জব করেছি, অনেক গুগল রিভিউ, তারপর পার্ট টাইম যে সুপার শপগুলো ছিল সেগুলোতে আমি কাজ করেছি। আমি যতই কাজ করি না কেন আমি কখনো স্বস্তি পেতাম না। আসলে আমার বাসায় ফিরে বাসায় ফিরে আমার বাচ্চাকে সময় দেওয়া, রান্না বান্না, আমার একটা অন্যরকম ক্লান্তি চলে আসতো। আমি চিন্তা করতাম যে ঘরে বসে আসলে কি করা যায়। এরকম করতে করতে আমার দুইটা বছর পার হয়ে গেল। সাডেনলি আমার লিডার অনন্য আফসার আনার সাথে আমার পার্কে একদিন আল্লাহর রহমতে দেখা হয়ে যায়। সে আমাকে খুবই ভালো, তার সাথে আমার পরিচয়টা প্রথম কমিউনিকেশন ছিল হাই হ্যালো করে, তারপরে আমাদের শুরু হয়ে যায় একটা গুড কমিউনিকেশন। তার বাসায় আসা, বাসায় আসার পর সে আমাকে কফি কেসারটা দিয়ে অ্যাট্রাক্ট করে ফেলে ডিএক্সএন এর প্রতি। কফি কেসারটা আমি যখন আপু আমাকে প্রোভাইড করে, আমি যখন খাই, আমার এটার গ্রানটা এত বেশি স্ট্রং লেগেছে আর এত স্মেলটা এত সুন্দর। তো ওইটার পরে আপু আমাকে বলল যে আপনি ঘরে বসে আমাদের এই যে কফি কেসার যে দেখতে পাচ্ছেন, এই কফিটার কথা বলেছি, এটা খুবই স্ট্রং একটা সুন্দর স্মেল। আসলে এটা কেউ না খেলে বুঝতে পারবে না আসলে কফি কেসারের স্বাদটা একদম। আমি এত বড় হয়েছি, এত কফি খেয়েছি, কখনো এটার মধ্যে স্মেল কোথাও পাইনি। তো এটা নিয়ে আমি মানে কি বলবো, এটা আসলে one kind of D X N love, D X N love আসলে এটা। তো আমি বলতে চাচ্ছি যে আমি তারপর ডিএক্সএন আপু আমাকে ইনভাইট করে, তারপর আমি এসে আপুর বাসায় এসে ঢুকে আমি অবাক হয়ে গেছি। মনে হচ্ছে যে ছোট্ট একটা ডিএক্সএন, আমি কোথায় এসে ঢুকলাম, আল্লাহ এত প্রোডাক্ট কেন ডিএক্সএন এর। তো আপু রীতিমতো তার বাসায় কোনো খাবার নাই বাহিরের। সে আমাকে বলতেছে আপু আমি আপনাকে কি খেতে দিব, আমি তো ডিএক্সএন ছাড়া কোনো কিছুই খাই না। তো আমি জিনিসটা অবাক হয়ে গেলাম, আল্লাহ আপু কি বলতেছে, ডিএক্সএন ছাড়া কিছুই খায় না। সে নাকি ডিএক্সএন এর জুস থেকে শুরু করে ডিম, মানে চিন্তা করা যায় আমাদের ডিএক্সএন লিনজি এগ, যেটা নর্মাল কোনো এগ না, সম্পূর্ণ হলো গ্যানোডার্মা মাশরুমের এক্সট্রাক্ট দিয়ে আমাদের যে লিনজি এগটা, এটা সম্পূর্ণ অর্গ্যানিক। আমাদের এখানে মুরগিগুলোকে ফার্মে তৈরি করে নির্যাস থেকে, গ্যানোডার্মা নির্যাস থেকে তৈরি করে এটা তৈরি করা হয়, সম্পূর্ণ ডিফারেন্ট ফ্লেভার। আসলে এটা আপনারা যদি না খান তাহলে কখনো বুঝবেন না। তো আমি তারপর জয়েন হয়ে গেলাম। তারপর বাইশ তারিখে আমার লিডারের সাথে আমার সাইবার ভ্যালিতে যাওয়া, সেখানে গিয়ে তো আমি অবাক হয়ে যাই যে আমি কোথায় এসে পড়লাম। এতদিন মুখে মুখে শুনেছি, আসলে ডিএক্সএনটা কি। আসলে ডিএক্সএনটা হলো একটা আমাদের সুস্বাস্থ্য, আমাদের শারীরিক সুস্থতার জন্য আমাদেরকে খুবই উপকৃত করছে এবং আমাদের শরীর স্বাস্থ্য খুব ভালো রেখে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করা। একটা ডক্টরেট একুশ বছর সাধনা করে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করা, পাঁচশো প্লাস আমাদের প্রোডাক্ট।
ডিএক্সএন এর। তো আমরা ডিএক্সএন কেন করব? কারণ আমি পড়াশোনার পাশাপাশি আমার কিছু একটা করা দরকার অনলাইনে, তো সেটা যদি আমি ঘরে বসে আমার হয়ে যাচ্ছে তাহলে তো খুবই ভালো। তো আমরা প্রতিনিয়ত ব্যবহার করি নিত্য প্রয়োজনীয় জিনিস। দেখতে পাচ্ছেন আমার হাতে জ্ঞানজি ট্রান্স সোপ, দেখতে পাচ্ছেন জ্ঞানজি ওচা, হ্যাঁ দেখতে পাচ্ছেন জ্ঞানজি নর্মাল যেটা সিরিজ সেটা। তো অনেক ভ্যারাইটিস সোপের মধ্যে এই তিনটা সোপ আমার চুজ করা, কারণ জ্ঞানজি ওচা যে সোপটা, ট্রান্স সোপটা, এটা আমাদের স্কিনের রেডিয়েন্টটা অনেক বেশি স্মুথ করে ফেলে। এটার মধ্যে এক্সট্রাক্ট আছে ক্যামেলিয়া সিনিস, যেটা আমাদের স্কিনকে অনেক বেশি হেলদি করে। তো জ্ঞানজি সোপ আরেকটা দেখাচ্ছি, যেটার এক্সট্রাক্ট হলো আমাদের গ্যানোডার্মা লুসিড্রাম, তো লুসিয়াম।
লুসিডিয়াম।
তো এটা খুবই বেশি আরো মোর রেডিয়ান অ্যান্ড স্মুথ করে আমাদের স্কিনকে। আর এই জ্ঞানজি সোপটা দেখতে পাচ্ছেন, যাদের স্কিনে র্যাশেস, অ্যাকনে প্রবলেম আছে, সবার জন্য এটা খুবই ভালো হবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে এটা খুবই ভালো হবে। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চুজ করতে পারেন, ভ্যারাইটিস আছে। তো আমি বলতে চাচ্ছিলাম আসলে আমাদের অনেক সিরিজ আছে, আসলে বলে শেষ করা যাবে না। আমাদের টুথপেস্ট দেখতে পাচ্ছেন, যেটা আমাদের জ্ঞানজি জ্ঞানজি প্লাস আপগ্রেড ভার্সন। এই তো এটা টুথপেস্ট না, এটা কোনো সাধারণ টুথপেস্ট না, এটা হলো একটা ম্যাজিক। এটা আমাদের মুখের যত যাবতীয় সমস্যা, যেটা আমাদের মুখের দুর্গন্ধ, দাঁতের ক্ষয়রোধ, রক্ত পড়া, পানি অনেক সময় পুঁজ গন্ধ বের হয়, সেটা থেকে সলিউশন দিবে। মাথা ব্যথা করছে আপনার, মাথায় একটু ম্যাসেজ করে দিবেন, ম্যাজিকের মতো কাজ করবে। তারপরে আপনার পেট ব্যথা করছে, একটুখানি টুথপেস্টটা খেয়ে একটু কুমকুম গরম পানি খেয়ে ফেলবেন, আপনার পেট ব্যথা দূর হয়ে যাবে। It's magic, it's magic product, ঠিক আছে? এগুলো ম্যাজিক বলতে হবে, কারণ এটা ব্যবহার না করলে আপনি বুঝতে পারবেন না আসলে আমাদের কেন আমি ডিএক্সএন করছি, because এটাতে একটা ম্যাজিক আছে। আমরা প্রবাসী ভাইরা সবাই সারাদিন বাহিরে রোদ্রে অনেক কাজ করি, তো আমাদের পাপায়া ফেশিয়াল স্ক্রাব এটা বলবো যে মাস্ট বি, মানে আপনাদের সবার রাখা উচিত। কারণ আমরা সারাদিন বাসায় ক্লান্তি হয়ে ফিরে যখন আমরা এটা দিয়ে মুখটা স্ক্রাব করব দুই মিনিট, দুই থেকে তিন মিনিট, তখন আপনাদের মুখের ক্লান্তিটা চলে যাবে, রোদে পড়া ভাবটা থাকবে না, একদম গ্লোয়িং স্কিন হয়ে যাবে, হেলদিতে, কোনো স্কিনের ক্ষতি করবে না, স্মুথ ফর্মুলাতে তৈরি। এটা খুবই ভালো, মানে আমাদের স্কিনটাকে খুবই ভালো এক্সট্রাক্ট। আর যদি আপনারা নিয়মিত এটা ব্যবহার করেন, আপনার skin tone day by day অনেক ডেভেলপ হবে। তো আমরা এখন কথা বলবো আমাদের জ্ঞানজি জ্ঞানজি প্লাস শ্যাম্পু, যেটা আমাদের সব মালয়েশিয়ান প্রবাসীদের একটাই কথা, আমাদের চুল পড়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে আমাদের। এই চুল পড়ার সমাধানটা কি আসলে? এটার সমাধান বলবো এটাই যে জ্ঞানজি প্লাস আমাদের যে শ্যাম্পুটা, এটা একটা ম্যাজিক, আপনাদের চুল পড়াটা অনেকাংশে কমিয়ে দিবে। তো এমন ম্যাজিক না যে আপনাদের আজকে ব্যবহার করবেন বলবেন আপু কাজ করছে না, এরকম না। এটাকে আপনি রেগুলার ব্যবহার করতে হবে, আমাদের নতুন চুল গজাবে।
চুল গজাবে,
আমার মালয়েশিয়াতে আসার পর প্রথম প্রবলেম ছিল চুল পড়ে যাচ্ছিল, আমি কোনো সমাধান পাচ্ছিলাম না। তো আমি এখন এই সমাধানটা পেয়ে গেছি। এখন আমরা এই জ্ঞানজি ছাড়া আমি চিন্তাই করতে পারি না। তো আমাদের গোসলের পরে গোসলের পরে আমাদের ডিএক্সএন এর ডিএক্সএন এর লোশনটা, যেটা মাস্ট have, সবাই ব্যবহার করে যারা শরীর সম্পর্কে অনেক সচেতন। তো আমাদের এই অ্যালোভেরা, এটা হ্যান্ড বডি আমরা ব্যবহার করব, কারণ আমাদের বাহিরে যারা কাজ করে সবাই, তাদের শরীরটা অনেক বেশি ডিহাইড্রেশন হয়ে রোদে পুড়ে যায়, অনেক বেশি ড্রাই হয়ে যায়। তো এই অ্যালোভেরা এটা ব্যবহার যখন করব, আমাদের শরীরটা অনেক সফট থাকবে, নরম থাকবে, তুলতুলে থাকবে এবং আমাদের সানট্যান পড়তে দিবে না। আর যাদের শরীরে চুলকানো আছে, স্কিনে চুলকানো প্রবলেম আছে, এটা চলে যাবে, যেহেতু অ্যালোভেরা এক্সট্রাক্ট।
স্কিন ব্রাইট করবে, স্কিনও ব্রাইট করবে।
আর স্কিনকে ডে বাই ডে সুস্বাস্থ্য সুন্দর রেখে গ্লোয়িং করবে, খুবই ভালো রাখবে আপনার স্কিনটাকে। আপনারা সবাই যারা আমার এতগুলো পণ্য দেখলেন ধৈর্য সহকারে, আমি এটাই বলবো যে নিত্য প্রয়োজনীয় জিনিস ব্যবহার করে আপনি যেভাবে সুস্বাস্থ্য থাকছেন, শারীরিকভাবে সুন্দর থাকছেন, তার পাশাপাশি আপনি উপকৃত হচ্ছেন, আপনার একটা বিজনেস প্ল্যাটফর্ম তৈরি হয়ে যাবে। ডিএক্সএন আমি এর জন্যই করি যে আমি নিত্য প্রয়োজনীয় ব্যবহার জিনিস ব্যবহার করে আমি আমার ক্যারিয়ারটাকে ডেভেলপ করছি। আমি কারো কথার মতো মানে মোহর পিছনে ছুটে ছুটছি না, আমি ডিএক্সএন করছি ডিএক্সএন এর পণ্য ব্যবহার করে, যে আসলে এটা আমাকে কতটুকু ফিট রাখছে, কতটুকু সুন্দর রাখছে, গ্লোয়িং করছে। তো আমি ডিএক্সএন এর জন্যই করি। আপনারা যারা দেশের বাইরে বা দেশ থেকে আমাকে মালয়েশিয়া থেকে দেখছেন, দেশের বাইরে সবাইকে এতটুকু বলবো যে আপনারা সবাই ডিএক্সএন করেন, নিজে পড়াশোনার পাশাপাশি আপনাদের একটা নতুন মানে পড়াশোনা যে কাজ করছে, কাজের পাশাপাশি একটা নতুন জীবন শুরু হবে আপনাদের। একটা সুন্দর প্ল্যাটফর্ম আছে এখানে, যেটা আপনাকে অনেক বেশি উচ্চতর শিখরে পৌঁছে দিবে, অনেক বেশি সম্মান আপনাকে এনে দিবে, সেটা আমাদের ডিএক্সএন দ্বারাই সম্ভব। তো আপনারা সবাই আমাকে শুনেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ডিএক্সএন এর পাশে থাকবেন। গুড মর্নিং ডিএক্সএন, আসসালামু আলাইকুম।